বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো যে ঘুরতে বের হয়েছিলাম দুপুরবেলা ঘুরতে বের হয়ে আপনাদের ভাইয়ের সাথে যে দেখতেছিলাম এখানে আঙিনার উপরে মিষ্টি কুমড়া হয়েছে। এত মানে গাছ নাই, কিন্তু এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কুমড়া ধরে আছে, আমি দেখে তো অবাক হয়ে গেছি। দেখেন গাছের কোনো মানে বোঝাই যাচ্ছে না যে কোথায় গাছ কোথায় তার গোড়, কিন্তু এইখানে আবার ছোট্ট একটা জানলা, এই যে মাচার উপরে করলা গাছ, করলা ছোটো ছোটো করলা ধরে আছে উপরে। ওদের এখানে জঙ্গল তো পুরা বন জঙ্গল, এত পাখি মানে সবসময় মাথার উপর দিয়ে কাউ মাও করতে করতে যাচ্ছিল, আর কিচির বিচির শব্দ পাখির, পুরা পাখির কলকাকলিতে মুগ্ধ। দেখেন কত বড় বড় মিষ্টি কুমড়া ধরে আছে। আবার এখানে কিন্তু পুরা মানে এটা পাহাড়ের মানে একটু উঁচা জায়গা, পাহাড়ে জায়গায় জায়গায় টিলা আছে না, এরকম আর কি টিলার উপরে ওদের বাড়ি। আর এমন কোনো গাছ নাই যে ওদের এখানে লাগানো হয় নাই। না আমি আসলে ভালো করে ধরতে পারলাম না, ক্যামেরায় বন্দি করতে পারলাম না। এটা ওদের মাটির রান্নাঘর, এই একটা রান্নাঘরই আছে। এটা হচ্ছে আমার ননদের মানে চাচি শাশুড়িদের রান্নাঘর। এই একটা ঘরই আছে। আমার ননদের দুইটা ঘর ছিল মাটির সুন্দর, এই যে বছর 2-3 আগেই ওটা ভেঙে ফেলছে। তো ওরা ওই ঘরে থাকতো, ঘরগুলোর দেওয়ালগুলোও অনেক ভালো ছিল, কিন্তু ওরা ভেঙে বিল্ডিং করছে। এখন তো সবাই আপডেট হয়েছে, এগুলো অনেকে রাখে না। তবে গাজীপুরের এই দিকটায় দেখা যায় মাটির ঘর দুই একটা দেখা যায়, ভালোই দেখা যায়। এগুলো জঙ্গলের ফুল, দেখতে খুব সুন্দর লাগতেছিল। আমি আসলে পুরা মানে এই অনেক বড় এরিয়া জায়গা, এই পুরাটাই আমি ঘুরি সব সময়। কিন্তু কিছুদিন আগে মানে বছর কয়েক আগে একটু অন্যরকম ছিল, একটু ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু ইদানিং এক বেশি জঙ্গল হয়ে গেছে। আবার কিছু কিছু বড় গাছ কেটে ফেলছে, শুধু ছোট ছোট গাছ তো তার মধ্যে দিয়ে ইয়ে হয়েছে বেশি, জঙ্গল গাছ বেশি হয়েছে। আর এদিকে আনারসের গাছ, এই যে এটা হচ্ছে উল্লাসদের আনারসের গাছ। এই আনারসের গাছে আনারস ধরে। আমি অনেকবার কিন্তু এখানের আনারস দেখেছি এবং খেয়েওছি। আর সবচেয়ে বেশি সুন্দর লাগে যে কচি আনারস যখন মানে মাত্র কুড়ি হয়ে বের হয়, তখন ওই আনারসটা দেখতে যা অপূর্ব লাগে। এর আগে আমার অনেক ছবি ছিল, ওইগুলো হয় ডিলিট হয়ে গেছে না, খুঁজতে হবে কোথায় যেন আছে।
আমি আর আপনাদের ভাইয়া এই যে ঘুরতেছিলাম, এই যে এটা হচ্ছে পাহাড়ের ঢাল বেয়ে নিচের দিকে নামলাম। আর ওটাও অনেক উপরে, ওদের বাড়ি অনেক উপরে। সমতল ভূমিতে নামলে ওদের বাড়িটা অনেক উপরে। আমার খুব ভাল লাগে এদিক দিয়ে ঘুরতে। মানে এদিকে নামছি হচ্ছে এই পাশ দিয়ে যাব, একটা বাগান আছে এই পাশে ওদের, ওই যে সবজি বাগান টাগান করছে ওইগুলা দেখার জন্য। আর এই নামতেই দেখতেছিলাম যে লাল শাপলা এখানে ফুটে আছে। আমরা ওই পাশে মানে যাইনি, ওই পাশে যাব। ওই পাশে পুরা দিঘি, বিশাল এক দিঘি ভর্তি শুধু লাল শাপলা আর লাল শাপলা। যদি সময় পাই তাহলে যাব ওই পাশে। এই যে এটা ওদের ইয়া মানে জায়গা, এখানে যে পানি আছে। আর এই পাশটায় যে ইয়া হয়েছে আর কি, পানি শুকায় গেছে, মাছ ছিল ধরছে। যেখান থেকে আমি একটা শাপলা ফুল দেখতেছি, শাপলা ফুলটা তুলবো। প্রচুর শাপলা হয়, মানে খেতে চাষ দিতে লোকদের খুব কষ্ট হয়, এত শাপলা, সব লাল শাপলা। আমার খুব ভাল লাগে দেখতে। আর বর্ষার সিজনে আসলে পরে বেশি সুন্দর লাগে। তো অনেকদিন হচ্ছে আপু ঠিক মতো বাসায় থাকে না, আপু তো হচ্ছে ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে গেছে, সেই জন্য আমাদেরও এখন আসা খুবই কম হয়। আর মনে হয় 2-2.5 বছর পরে আসলাম। হ্যাঁ, মনে হচ্ছে যে কার কাছ থেকে যেন ফুল নিচ্ছে সে, অন্য মহিলার কাছ থেকে, যে ফুল নিতে শরম পাচ্ছে, লজ্জা পাচ্ছে। এই দেখেন মাটিটা কি পরিমাণ লাল, মনে হচ্ছে কি মানে ক্যামেরা, আমার ক্যামেরাটা ভালো না তো ওরকমভাবে আসতেছে না, কিন্তু মাটিটা দেখতে একদম মরিচের গুঁড়া যেমন ওই পরিমাণ লাল মাটি। গাজীপুরের মাটিটাই এত লাল। এখানে যে চেরি, এটা হচ্ছে, এটাকে বলে হচ্ছে চেরি লেবু, ছোট ছোট লেবু, এত ঘ্রাণ। খেয়ে দেখবো কেমন পড়ে আছে পেকে, গাছ ভর্তি লেবু পেকে পড়ে আছে। এটা হচ্ছে মনে হয় কলমি শাকের হচ্ছে ফুল, দেখতে খুব সুন্দর লাগলো। আমাদের এখানে এটা সাদা, মনে হয় বোনাগুলো সাদা হয়। আর আমাদের ওইখানে কলমি শাকের ফুল হচ্ছে ইয়া একটু কি গোলাপি, পিঙ্ক পিঙ্ক, ম্যাজেন্টা ম্যাজেন্টা এরকম।
ছোট ছোট গাছ ভর্তি ভর্তি পেঁপে। এই যে ওরা এখানে বাগান করছে নানান রকমের, উল্লাসের ভাই করছে এটা। উনি ব্যাংকে চাকরি করে, তারপরেও মানে এত শ্রম দেয় এই সবজি গাছের উপরে, মানে আপনারা দেখলে জানলে ভাবলে অবাক হবেন যে উনি কি পরিমাণ শ্রম দেয় এগুলোর পিছনে। সকালবেলা ঘুম থেকে ভোরবেলায় উঠে এগুলোর পিছনে লাগে, লেগে পড়ে, পানি দেয়া, মানে আগাছাগুলো পরিষ্কার করা, আবার অফিস থেকে এসে একবার লাগে। আবার এই যেখানে বড়ই গাছ লাগিয়েছে, অনেক সুন্দর বড়ই ধরে আছে। বড়ইগুলো একটু মানে পাকে নাই পুরাপুরি, কিন্তু একটু পাক পাক এসেছে। তো আমি ছিঁড়ে খাচ্ছিলাম। এই বড়ই গাছটা দেখেছি ছোটোবেলার কথা মনে পড়ে গেল। স্কুল থেকে আসার সময় আমার চাচিদের বাড়ির উপর দিয়ে আসতাম, ছোটো ছোটো গাছে এত বড়ই ধরতো, মানে ওই বড়োর লোভে ওই বাড়ির উপর দিয়ে সব আসতাম, ঝুমঝুম করতো বড়ই। ওই দেখেন আমি কত নিচে, ওদের বাসা কত উপরে। যে উঠে চলে আসলাম, এসে ওদের উঠানের উপরে যে ওর চাচাতো ভাই দেখেন কি সুন্দর কফি লাগিয়েছে। চেহারা দেখলেই মনে হচ্ছে না একদম হুষ্টপুষ্ট, সব জৈব সার, কোনো কিছু কীটনাশক কোনো ইয়া নাই, সব জৈব সার দিয়ে উনি এই আবাদগুলো করে শুধু নিজে খাওয়ার জন্য। আমি চিন্তা করি যে উনি ব্যাংকে চাকরি করার পরও কী পরিমাণ সময় এখানে ব্যয় করে, তার একটু সময় আমরা ব্যয় করতে পারলে আমরা অনেক কিছু। এটা হচ্ছে আপেল গাছ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।